আমি আরেকটা কথা যুক্ত করতে চাই যে চায়না মার্টের আমি কিন্তু নিজেও একজন ক্রেতা এবং একজন ভিআইপি কাস্টমার, যেটা কার্ড আমি হোল্ড করছি, এবং আমার বেশিরভাগই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমি চায়না মার্ট থেকেই কিনি, কারণ ওরা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে আসে। তো আমি তো যখনই লাইভে আসি কিছু না কিছু আমার পারচেস করতেই হয়, করতেই হয়। ধন্যবাদ সবাইকে যারা আজকে চায়না মার্টের এই বিশেষ আয়োজনে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যেই পরিমণি এবং টিএ তায়েব ওনারা চলে আসবেন, আমাদের সম্মানিত অতিথি, আজকের স্পেশাল গেস্ট। এবং আমরা চায়না মার্টের জন্য শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। ধন্যবাদ।
এখন আমাদের কাছে লাইক উনি ব্র্যান্ড হিসেবে কাজ করেন, উনি হচ্ছে লাইক নিজের, মানে মনে হয় ওনার নিজের বিজনেস। এবং এই যারা ওনার সাথে কাজ করে তারা বলতে পারবে যে উনি কতটুকু পরিশ্রম করে। 6টায় ঘুমায়, 10টায় উঠে আবার সারাদিন পরিশ্রম, মানে এরকম করে আসলে আমি দেখি না। আমরা তো আরো ব্র্যান্ড মানে প্রমোটারদের সাথে কাজ করে থাকি, তার মধ্যে আমি উল্লেখ করতে চাই শাহানা শিমুলাপুর কথা। উনি প্রথম আমাদেরকে প্রমোট করেছিল, তারপরে হচ্ছে বারিশা হক, তারপর বর্ষা চৌধুরী, ছাড়াও আরো অসংখ্য ব্র্যান্ড প্রমোটার, ইউটিউবার, সবাইকে আমরা চায়না মার্ট পরিবারের পক্ষ থেকে মিডিয়ার সামনে সবাইকে আমরা ধন্যবাদ দিতে চাই এবং তাদের কাছেও চায়না মার্ট পরিবার কৃতজ্ঞ। বিশেষ করে আমাদের যারা ক্রেতা সাধারণ আছে তাদের কাছেও চায়না মার্ট পরিবার কৃতজ্ঞ, কারণ ওনারা কেনাকাটা করে বলেই আমাদের কিন্তু একটার পর একটা ব্রাঞ্চ আমরা নিচ্ছি। তো আমরা অবশ্যই সবচেয়ে টপ প্রায়োরিটিতে আমরা রাখি হচ্ছে চায়না মার্টের ক্রেতাদের। জি, thank you.
আরেকটা জিনিস আপুর সম্বন্ধে বলতে হবে, একটা কথা লাস্ট, এইটা আজকে পরি আপার সাথেও মিলে গেছে। আপু কিন্তু আমাদের সাথে অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার আমাদের সাথে এগ্রিমেন্ট করার আগে উনি কিন্তু আমাদের সম্বন্ধে আগে জেনেছেন, বলছে রাখো আগে আমি দেখি তোমাদের প্রোডাক্টগুলো কি, তোমাদের প্রোডাক্টের কোয়ালিটি কি। আমি এমন কোনো ব্র্যান্ডের প্রমোটার হব না বা এমন অ্যাম্বাসিডার হব না যেই ব্র্যান্ড ভালো না বা অথেন্টিক না। আগে উনি নিজে চেক করেছেন, দেখেছেন, সময় নিয়েছেন, দেন আমাদের সাথে সাইনিং সেরেমনি করেছেন। উনি কিন্তু এই সেম জিনিসটা আজকে আমি দেখলাম পরি আপার ক্ষেত্রে, উনি কিন্তু ওপেনিং এ যান না, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, কোনো শপ ওপেনিং উনি যান না। আজকে কেন আসছে? উনি শপ ওপেনিং এর আগে উনি অনেকটা সময় নিয়েছে যে আপনাদের প্রোডাক্টগুলো কি, আপনাদের আমি যে একটা আপনাদের ব্র্যান্ড ওপেনিং এ যাচ্ছি, আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি কি, এগুলো বুঝতে হবে, আমি বলবো মানুষ নিবে, তারপরে আপনার রিভিউ কি। অনেক স্টাডির পরে উনি দেখছেন না, হ্যাঁ we are the authentic, আমরা যেটা বলি করি। কারণ লাস্ট এক ভদ্র এক কাস্টমার আমাদের সাথে খুব ফ্যামিলিয়ার হয়ে গেছে, ওনার একটা ফিডব্যাক এমন ছিল, আমি একটু অ্যাড করি, যে আপু আপনি অনেকদিন পারচেস করতেছেন না, কি প্রবলেম, আপনি তো রেগুলার পারচেস করতেন। বলে ভাইয়া কিভাবে পারচেস করবো আপনাদের প্রোডাক্ট? কেন আপু আমি খুব দুশ্চিন্তায় পড়ে গেছি, কি হলো আপু, মানে কোনো প্রবলেম, আর চেঞ্জ করে দিই হলে। বলে 2 বছর আগে যে আপনার যে ব্রেসলেটটা কিনেছি ওইটা এখনো ওই রকমই আছে, আমি নষ্ট না হলে কিনবো কি? আমাদের প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে এরকম, কালার যাবে না, স্টোন পড়বে না। সো আপু, পরি আপু আসার আগে, পরিমণি আপু আসার আগেও সেটা দেখেছি, স্টাডি করে কিন্তু এগ্রি করেছে। এগ্রিটা একদিনে করে না, একটু সময় নিচ্ছে। এই জন্য কিন্তু দেখেন আমরা বলবো বলবো করেও বলি নাই যে আমাদের ওপেনিং এ কে থাকছেন কে থাকছেন, কারণ উনি অনেক বেশি সময় নিচ্ছে এটা জানার জন্য যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটিটা কি। জি, thank you.